আমি একজন মানুষ, ভীতু মানুষ। অনেক কিছুই বলতে ইচ্ছা করে, কারণ চোখের সামনে অনেক কিছুই দেখতে পাই, তবুও বলতে পারি না, ভয় পাই। কিসের ভয়? জীবনের ভয় তো রয়েছে, পরিবারের মানুষদের নিয়েও ভয় লাগে, তারপরে রাস্তাঘাটে চলাফেরা করতে হয়, সেখানেও ভয় লাগে। খাবো তো, খেয়ে বেঁচে থাকবো তো, সেই জীবন সংগ্রামের যে লড়াইটা করছি সেই লড়াইতে গিয়েও ভয় লাগে, যদি আমার ক্ষতি করে দেয় ওরা, যদি আমি সত্যিটা বলে দিই তাহলে তো আমার ক্ষতি হয়ে যাবে। তো এই ভয়টা না আমার মধ্যে রয়েছে। আমি একজন ভীতু মানুষ। আমি এই দেশেরই বাসিন্দা, এই রাজ্যেরই বাসিন্দা, এই রাজ্যেই আমি জন্মগ্রহণ করেছি, কোথাও থেকে উড়ে এসে জুড়ে বসিনি। চোখের সামনে অনেক কিছুই দেখি, অনেক কিছুই দেখতে পাই, মানে দেখছি যে ওখানে অন্যায় হচ্ছে, ওখানে দুর্নীতি হচ্ছে, ওখানে কালোবাজারি হচ্ছে, তবুও আমরা চুপচাপ থাকি, কারণ ওই যে আমরা ভীতু, আমাদের ভয় লাগে, আমরা আওয়াজ তুলতে পারি না। এই জন্যে বোধহয় আমাদের সাথেই সব কিছু ঘটে। ও ওর হয়েছে তো আমার হয়নি, এটাই আমাদের মধ্যে জেগে ওঠে। কিন্তু আমরা এটা ভাবি না যে আজকে আমার বন্ধু রয়েছে, কালকে কিন্তু আমার হতে পারে। আজকে আমার ওই বন্ধুটা অমুক কাজ হারিয়েছে, কালকে যে আমার কাজটা আমি হারাবো না সেটার কোনো গ্যারান্টি আছে? আমরা আওয়াজ তুলতে পারি না, আওয়াজ তুলতে আমরা ভয় পাই। আমরা যতদিন এই ভীতুর মতো হয়ে থাকব ততদিন আমাদের ক্ষতি হবে। আমরা যেদিন আওয়াজ তুলতে শিখব, যেদিন আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শিখব, যেদিন থেকে আমরা ওই কুকীর্তি, দুর্নীতি, এইগুলো যে হচ্ছে নোংরামিগুলো, এগুলোর বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ করতে শিখব, সেদিনই আমরা নিজেদেরকে মানুষ বলে গণ্য করব। তাছাড়া আমরা একটা ওই কাঠের পুতুল, আমাদেরকে যেমনভাবে নাচাচ্ছে আমরা তেমনভাবে নাচছি। আমরা ভারতীয় সংবিধানের একটা নাগরিক, আমাদের মধ্যে একটা নাগরিকত্ব আছে। তো সেই নাগরিকত্বটা কখন রয়েছে জানো? শুধুমাত্র ওই নাচতে নাচতে হেলতে দুলতে ওই ভোট দিতে যাওয়ার সময় পর্যন্ত রয়েছে। ভোট হয়ে গেল, ব্যাস আমরা আবার সেই কাঠের পুতুল হয়ে গেলাম। আমাদেরকে যেমনভাবে নাচাচ্ছে আমরা তেমনভাবে নাচছি। ওই যে আমরা আওয়াজ তুলতে পারি না, আওয়াজ তুললেও আমাদেরকে দমন করিয়ে দেওয়া হয়, আর যেই দমন করিয়ে দেওয়া হয় আমরা ভয় পেয়ে যাই, কারণ আমরা ভীতু মানুষ। আমাদের মধ্যে সাহস রয়েছে, কিন্তু সেটা ঘরের মধ্যে, বাইরে নয়। আমরা বহিঃপ্রকাশ করতে পারি না। আমাদের সামনে অনেক কিছুই ঘটে, অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি, আমাদের চোখ ভালো রয়েছে, আমরা ওই চুনো মাছ খাই, কখনো পুঁটি মাছ, কখনো মোরালা মাছ, কখনো আবার বড় মাছ খাই।
তাও আমাদের চোখ অন্ধ, তাও আমরা ভীতু মানুষ। কিচ্ছু করার নেই, এটাই সিস্টেম, এভাবেই আমাদেরকে দমন করে রাখছে, এভাবেই আমরা দমে আছি। তবে হ্যাঁ, এরকমভাবে কতদিন আমরা থাকব? আমাদের চোখের সামনে দিনের পর দিন অন্যায় হতে থাকবে, আর আমরা মুখ বুজে চোখ বুজে অন্যায়কে প্রশ্রয় দিয়ে যাব। আসলে আমরাই না এই মানুষগুলোকে সাহস দিয়ে দিয়েছি আমাদেরকে দমন করার জন্য। আমরা তাদেরকে ওই জায়গাটা তৈরি করে দিয়েছি বলেই আজকে তারা পেয়ে বসছে, আজকে তারা আমাদেরকে ওই শেকলের মতো বেঁধে রেখেছে। কারণ একটা মানুষকে তুমি তখনই কিছু বলতে পারবে যখন তাকে তুমি বলার জায়গাটা তৈরি করে দিয়েছো। তো আজকে আমাদের এই যে পরিস্থিতি, চারিপাশে এত হাহাকার, এত দুর্নীতি, এত কিছু দেখতে পাচ্ছি, আমাদেরকে নিয়ে এত রাজনীতি হচ্ছে, মানুষকে নিয়ে জাস্ট খেলা করা হচ্ছে, মানে মানুষ মানুষের সাথে খেলছে আর কি। তবে ওনারা তো অন্য লেভেলের মানুষ, আমরা তো জাস্ট ওই চুনোপুটি মাত্র। তো তাদেরকে আমরা বলার জায়গাটা তৈরি করে দিয়েছি বলেই তারা কিন্তু আমাদেরকে নিয়ে খেলছে, জাস্ট খেলছে। খেলোয়াড়রা ওই মাঠের মধ্যে খেলে, কখনো চতুর্ভুজ, কখনো গোলাকার, আর আমাদেরকে নিয়ে কিছু মানুষ খেলছে দেশ জুড়ে, রাজ্য জুড়ে, এই লোকালিটি। আজকে অনেক জায়গায় দেখবে পুকুর বুজিয়ে বিল্ডিং উঠছে, সেগুলো দেখে না প্রতিবাদ করতে ইচ্ছা করে। তারপরে ভাবি, প্রতিবাদ করতে গেলে তো আমার পেছনে কেউ এসে দাঁড়াবে না, সেই আমাকেই মরতে হবে, সেই আমার পরিবারকেই মরতে হবে। তারপরে সেই মুখ বুজে আবার আমরা ভীতু মানুষের মতো বাড়িতে চলে আসি। তৎক্ষণাৎ ভাবি কিছু করব, তারপরে আবার এই মাথার মধ্যে নানান ভয় ঢুকিয়ে রেখেছে আমাদের, আমাদেরকে ভীতু বানিয়ে রেখেছে, আমাদেরকে আওয়াজ তুলতে দেয় না, আমাদেরকে বোবা বানিয়ে রেখেছে, আমাদেরকে কালা বানিয়ে রেখেছে, আমাদেরকে অন্ধ বানিয়ে রেখেছে। তো সেখানে আমরা আর কি করব? সিস্টেম, সবই সিস্টেমের বাধা, সবই সিস্টেমের পরিকল্পনা, সবই সিস্টেমের ধারা চলছে, চলুক, কি হয়েছে? আমার তো কিছু হয়নি, ওর ক্ষতি হয়েছে, হোক গে, আগামী দিনে আমার হবে, সেটা তোমরাই জানো। আমরা ভীতু, এটাই আমাদের মেন পরিচয়। আমরা মানুষ নই। মানুষ হলে আজ আমরা অন্যায়ের বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ করতাম। আমাদের জাতটা হলো ভেতুর জাত, আমাদের ধর্মটা হলো ভেতুর ধর্ম।